জুলাই আন্দোলনে সোহাগ ভাই বা তার প্রতিষ্ঠানের জালিমের বিরুদ্ধে অংশ নেওয়ার কোনো দেখার মতো কিছু পেলাম না, কোচিং সেন্টার লোগো পর্যন্ত লাল করা হয়নি, এটা কেন? সোহাগ ভাইয়ের প্রতি সুধারণা রেখেই বলছি। এই প্রশ্নের উত্তরটা আসলে আমি মানে পুরোপুরি দিব না, দেওয়ার প্রয়োজন মনে করি না, বাট একটু অন্তত টাচ করবো। নাম্বার ওয়ান, তুমি যেটা বলছো যে আমরা কোনো কিছু করি না, এই কথা সত্যি না। কারণ যখন আন্দোলন একেবারে প্রথম ফেজে আমরা অনেক দুঃসাহসিক কাজ করছি, আমরা রকমারি থেকে জাফর ইকবালের বই ব্যান করছি। তোমরা অনেকে অ্যাকচুয়ালি এইটুকু বোধহয় আমার একটু বলা দরকার, শুধু এইটুকু বলি, সেইটার বিচার মানে আমি ধরো এটা এই অনেক রাতে ঘুমাইছি, যেদিনের ঘটনা, অনেক রাতে ঘুমাইয়া ধরো আমি সকালবেলা বোধ হয় দশটা না এগারোটা বাজে, মানে ফজর পরে আমি ঘুমাইছি, দশটা না এগারোটা, এগারোটার মানে পরে আমি উঠছি ঘুম থেকে, উঠে দেখি অনেকগুলো মিস কল। প্রধানমন্ত্রীর অফিসের একজন ব্যক্তি যার সাথে আমার পরিচয় আছে, মানে উনি আমার মানে আমাকে স্নেহের দৃষ্টিতে দেখেন, আমাকে কয়েকবার ফোনে পান নাই, না পেয়ে ওনার এক ফ্রেন্ড, সে বাংলাদেশের বড় শিল্পপতি মানুষ, ওনাকে নক দিচ্ছে, কারণ উনি জানে যে ওই শিল্পপতি উনি আবার আমাকে ভালো চিনে, যে সোহাগ তো ফোনে পাচ্ছি না, আপনি একটু চেষ্টা করে দেখেন, মানে অলরেডি আগুন লেগে গেছে, এই প্রধানমন্ত্রীর অফিসে বিচার চলে গেছে। তারপরে পরে ওই দিনই পাইনি, পরে এই খবর পাইলাম স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসেও বিচার বসছে হুম আমাকে নিয়ে, <laughs> যে আমরা এত বড় দুঃসাহসিক কাজ কেমনে করছি। সো দেখো, কথা অনেক বলা যায়। আমরা অ্যাকচুয়ালি অ্যাজ এ কোম্পানি আমরা এমন একটা থিমে চলি যে থিমটা হয়তো সবার থিম একরকম হবে না। আমাদের থিমটা হইতেছে যে ভাই যে কাজটা তোমার করা দরকার তুমি করো, আওয়াজ যত সম্ভব কম করা যায়। তোমরা, আমি জাস্ট আমার মানে মাঝে মাঝে একটা হাসি লাগে মানুষজন ধরো যা সামান্য কাজ করে যেভাবে প্রচার করে যা কিছুকে দেখাইতে পারে, তো আমি যদি ব্লগিং করি যে আমি সারাদিন আজকে কি কি করলাম, কার সাথে দেখা করলাম, তো তোমাদের মাথা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তোমরা একদিন বাহ্যিকভাবে দেখে ভাবতেছো সোহাগ ভাই এই কোম্পানি চালা ওই কোম্পানি চালা কত কিছু, আমি বলবো তোমরা যতটুকু জানো তার চেয়ে অনেক বেশি কাজ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়ে করায় এই প্রতিষ্ঠানের বাইরেই, মানে তোমরা যে প্রতিষ্ঠানের নাম জানো তার বাইরে আমার এই পরিমাণ অ্যাক্টিভিটি আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করাইছে, যেটা আমার অফিসের অনেক লোক জানে না। এই যে আমার, আমি এখানে এই জন্য আন্দোলনে কি করছি না করছি এটা আমার পয়েন্টই না, আমি জাস্ট একটা জাস্ট তুমি যে বলে কিছুই করে নাই সেটার একটা ক্লু দিলাম, ওরকম একটা প্রোফাইল লাল সবাই করতে পারে, বাট এরকম একটা বড় স্টেপ নিতে অ্যাকচুয়ালি, বাট আমি বলি নাই, আমি কিন্তু ওই ইভেন আমি যে ভিডিও দিছিলাম সেটা আমি দাবি করছি, আমি কিন্তু এরকম বিপ্লবী টাইপের না, আমি খুব কারেজাস টাইপের না, আমি বিদ্রোহী টাইপের লোকই না, আমি কনস্ট্রাকটিভ টাইপের লোক। আমার কথা হইতেছে যেটা আমার করতে হবে করতে হবে, আওয়াজ যত সম্ভব মিনিমাম রাখো, করতে পারলে মানে মানে করার জন্য যেখানে তোমার এফোর্ট দেওয়া দরকার সেখানে তুমি এফোর্ট দাও। আজাইরা তুমি কনফ্লিক্টে যাও না, আজাইরা তুমি সংঘাত করো না। বাট এই পলিসি সবার একই পলিসি ফলো করার দরকার নেই, কিছু মানুষ লাগবে যারা আন্দোলন করবে, যারা ইয়ে করবে, বাট তুমি ইন জেনারেলি দেখবা আমরা প্রতিবাদী টাইপের সংগঠন না, এবং প্রতিবাদ করাটাকেই আমাদের কাজ হিসেবে আমরা মনে করতেছি না। আমরা প্রতিবাদ করাটাও একটা জরুরি কাজ, সেটা বাকিরা করুক। আমাদের কথা হলো যে সমাধানটা আনা দরকার, সমাধানটার জন্য ট্রাই করাটা, এটা হলো ওয়াইজ। কাজেই সেখানে হ্যাঁ তোমরা ডেফিনেটলি বলতে পারো যে আমরা চাইলে আরও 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 ফ্রন্টে ভূমিকা রাখতে পারতাম, বাট এইটুকু জাস্ট মাথায় রাখো যে আমরা ফ্রন্টের কাজ ইন জেনারেল করি না, আমরা ইন জেনারেল কাজ ব্যাক এন্ডে করার চেষ্টা করি, ফ্রন্টেও যদি করি সেটা অনেক গোপনে করার চেষ্টা করি, ইন জেনারেল মানুষ যাতে না জানে, আওয়াজ কম হয়, because আওয়াজ হওয়াটা যারা ট্রুলি বড় কাজ করতে চায় তাদের জন্য এটা রাইট পলিসি না, অন মানে অনেক অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে এটা রাইট পলিসি হয় না, আওয়াজ অনেক বেশি হলে কাজ করার স্কোপ অনেক কমে। তো এই জন্য আমি আর ডিটেলস বলতেছি না, বাট এই ক্ষেত্রে যদি তোমরা আমাদেরকে দোষী মনে করো সেটা তো করার all all the rights you have. But একটা জিনিস তুমি খেয়াল করে দেখো তো, ধরো আমাদের অন্যরকম গ্রুপে সব মিলিয়ে দুই হাজারের মতো প্রায় ফুল টাইম স্টাফ কাজ করে, মানে আমরা তো ইয়ে বলি ওদেরকে টিম মেম্বার। আর আমাদের পার্ট টাইমার কাজ করে বোধহয় ধরো পাঁচ সাত হাজার পার্ট টাইমার বা কন্ট্রাকচুয়াল, যেমন উদ্ভাসে যারা টিচাররা কিন্তু ফুল টাইম না, কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম। তো সেই হিসেবে আমাদের এখানে প্রায় সাত আট হাজার লোক কাজ করে আলহামদুলিল্লাহ। তো সাত আট হাজার লোক কাজ করে, এরকম কয়টা প্রতিষ্ঠান ফ্রন্টে এসে বিবৃতি দিছে? তুমি বলতে পারো ভাই দুনিয়ার সব ভীত, আমি খালি সাহসী। তো তোমার বুঝতে হবে যে সাহসী ভীত হওয়ার বিষয়ের পেছনে অনেক ফ্যাক্টরস থাকে। হ্যাঁ, তো যাই হোক, আরও যখন তোমরা ম্যাচিওর হবা তখন হয়তো বুঝতে পারবা। বাট এই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা তোমার করা দরকার সেটা তোমার করতে হবে। হ্যাঁ, তাতে কেউ আওয়াজ দিয়ে করো, কেউ আওয়াজ ছাড়া করো, বা যেটা করণীয় সেটা করা, এটা হচ্ছে উচিত।